গোপন একটি গুনাহ নিয়ে কথা বলছি, যুবকরা কান খাড়া করে শোনো। বর্তমান যুবক যুবতীরা সবচাইতে বেশি গুনাহ করছে, এই গুনাহটা সেটা হলো মাস্টারবেশন, হস্তমৈথুন। মসজিদের ভিতরে বলতে বাধ্য হলাম, কারণ অধিকাংশ যুবকরা এই গুনাহের মধ্যে লিপ্ত হয়ে পড়েছে। আমার যুবক বন্ধুরা শোনো, তুমি যখন এই কাজটি করবা তোমার কত ধরনের ক্ষতি হবে তুমি জানো নাকি? দুনিয়ার যে ক্ষতির মাত্রা দুনিয়াতে তো হবে, আখেরাতেও ক্ষতি হবে। যারা এই গোপন গুনাহের সাথে জড়িত আছো শুনে রাখো, এক নম্বর দুনিয়ার যে ক্ষতি, সেই ক্ষতিটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তোমার হায়াতকে কমায়া দিবে, তোমার হায়াত কমে যাবে। দুই নম্বর তোমার রিজিকের অভাব, যতই অর্জন করো যতই কামাই করো রিজিকের অভাব চলে যাবে, তোমার চেহারার গঠনগুলো নষ্ট হয়ে যাবে। এরপরে তিন নম্বর তোমার যৌবন ফুরিয়ে যাবে। মনে রাখবেন যুবক ভাইয়েরা, দুধের স্বাদ নিতে গেলে ঘোল খেলে দুধের স্বাদ বোঝা যাবে না। এর জন্য দুধের স্বাদ নেওয়ার জন্য ঘোল খেয়ে দুধের স্বাদ যেমন গ্রহণ করা যায় না, গোপন গুনাহের মাধ্যমে আপনার যৌবনের স্বাদ যতটুকুই পান না কেন, এর চাইতে আপনার ক্ষতির মাত্রা অনেক বেশি। দুনিয়াতে এই সমস্ত দুনিয়ার জমিনে বেঁচে থাকা অবস্থায় আপনার হায়াত কমবে, রিজিকের অভাব হয়ে যাবে, যৌবন নষ্ট হয়ে যাবে। বিবাহ যদি করেন ছেলে মেয়ে হবে না। এরপরে অনেক ধরনের ক্ষতি আছে, শারীরিক ক্ষতি হবে, আর পরকালীন যে ক্ষতি আছে এটা তো বলতে হবে। কিয়ামতের ময়দানে কিছু সংখ্যক মানুষের হাত গর্ভবতী হবে, কিছু সংখ্যক মানুষের হাত গর্ভবতী হবে, গর্ভবতী নারীদের মতন হাতগুলো ফুলে থাকবে, দেখা যাবে তাদের হাতের মধ্যে গর্ভপাত হবে, ভিতরে সন্তান লড়ছে। তখন বোঝা যাবে ওই শ্রেণীর মানুষগুলো দুনিয়ার জমিনে তার হাত দ্বারা মাস্টারবেশন করেছে, ইন্টারমেসির স্বাদ গ্রহণের জন্য গোপন গুনাহ করেছিল এই হাত দিয়া।
এর জন্য ওই যুবক, তোমাদের হাতগুলো, এই হাতের তালুগুলো গর্ভবতী নারীদের মতন ফুলে থাকবে কিয়ামতের ময়দানে। তখন সবাই বুঝতে পারবে তোমার এই হাত দিয়ে তুমি কি অন্যায় করেছিলা। এটার কারণে আল্লাহ রাব্বুল আলামিন হতে পারে তোমাকে স্থায়ী জাহান্নামের বাসিন্দা বানায়া দিবে। এটা হলো পরকালীন শাস্তি। এরপরে কবরে যাওয়ার পরেও তো শাস্তি আছে। যদি তোমার জবান দ্বারা প্রশ্নের জবাবগুলো বের না হয় তাহলে তোমার মুসিবত। এজন্য আমার যুবক ভাইদেরকে বলছি, বোনদেরকে বলছি, খবরদার খবরদার, প্রয়োজন হলে বিয়ে করে ফেলো, এরপরেও তোমরা গোপনে গুনাহ থেকে বেঁচে যাও। গোপন গুনাহ থেকে বাঁচা সর্বপ্রথম যে পদ্ধতি সেটা হলো বেশি বেশি জিকির করা, বেশি বেশি ইস্তেগফার পড়া, একা একা এক ঘরে অবস্থান না করা। সবচাইতে বড় প্রটোকল হচ্ছে, বিষয় হচ্ছে এই যে এই ফোন থেকে বেঁচে থাকা, ইউটিউব থেকে বেঁচে থাকা, অশ্লীল সিনেমা মুভি থেকে বেঁচে থাকা। আমার যুবকদেরকে আল্লাহ সমস্ত গুনাহের কাছ থেকে বিরত থাকার তৌফিক দান করুক।